এক নম্বর প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি কী ছিল? উত্তর হবে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। দুই নম্বর প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতি কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু কোথায় ছিল? উত্তর হবে ফিলিস্তিন। তিন নম্বর প্রশ্ন, দ্বীন প্রচারের জন্য তিনি কোথায় কোথায় যান? উত্তর হবে হারান ও মিশর। চার নম্বর প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রীর নাম কি? উত্তর হবে সারা। পাঁচ নম্বর প্রশ্ন, ফেরাউন সবার প্রতি খারাপ উদ্দেশ্যে আকৃষ্ট হলে কি অবস্থা হয়? উত্তর হবে সারা আল্লাহর দরবারে প্রার্থনা জানালে ফেরাউন মানসিক বিকারগ্রস্ত হয়ে হাত পা ছোড়াছুড়ি করতে থাকে। ছয় নম্বর প্রশ্ন, ফেরাউন সারার চরিত্রে আকৃষ্ট হয়ে কাকে তার খিদমতে নিয়োগ করেন? উত্তর হবে তার নিজের কন্যা হাজেরাকে। সাত নম্বর প্রশ্ন, সারা নিজ স্বামী ইব্রাহিমেরসঙ্গে কাকে বিবাহ দেন? উত্তর হবে হাজেরাকে। আট নম্বর প্রশ্ন, বিবি সারার কয়টি সন্তান ছিল? উত্তর হবে তিনি ছিলেন নিঃসন্তান। নয় নম্বর প্রশ্ন, ইসমাইল আলাইহিস সালামের মায়ের নাম কি ছিল? উত্তর হবে হাজেরা। দশ নম্বর প্রশ্ন, ইসমাইল আলাইহিস সালামের খেতাব কি ছিল? উত্তর হবে জবিহুল্লাহ, আল্লাহর পথে জবাইকৃত। আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে আলোচনা করব।